হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন বলতে পারেন। আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি, ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোন পাবেন এবং গেমিং ফোন পেয়ে যাবেন। রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে, বড় বড় ক্যামেরার ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। রিয়েলমিরও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অপো ভিভোর হিউজ কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন?
আজকে অফার দিব উড়াদুরা, উড়াদুরা অফার থাকবে।
উড়াধুরা অফার থাকবে, সবার স্বপ্ন পূরণ হবে,
প্রাইস ভাই সবাই আজকে আসবেন, শপে আসবেন, টাকা দিবেন, ফোন নিয়ে যাবেন। এরকম যে যত টাকাই থাকুক তার কাছে ফোন একটা নিয়ে যেতে পারবেন। এরকম সর্বনিম্ন তিন হাজার টাকায় ফোন দিব, তিন হাজার টাকায় স্মার্ট।
একটা নিতেই পারবে। আজকে সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো? মানে তিন হাজার টাকায় স্মার্টফোন। ওকে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার পলিসি হলো এক হাজার পাঁচশো দশ টাকা পার প্রোডাক্টের জন্য অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবনে প্রোডাক্টটি পাঠিয়ে দিব, ওইখানে আপনি প্রোডাক্টটি খুলে চেক করে দেখে নিতে পারবেন।
এই যে ফার্স্টে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, ধরেন এই ফোনটা আমি কিনবো আট হাজার টাকা দাম, এই ফোনটা যদি এখন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আর বাকি টাকা কত টাকা কুরিয়ার পলিসি?
বাকি সব ধরেন কুরিয়ার চার্জ দেড়শো টাকা, আর ধরেন প্রোডাক্টের দাম বাকি থাকলো সাড়ে সাত হাজার, আপনি সাড়ে সাত হাজার আর দেড়শো টাকা অ্যাড করে দিয়ে দিবেন, আপনাকে প্রোডাক্ট দিয়ে দিবেন।
ওকে, ওই পাঁচশো টাকা তো এই ফোন থেকে কাটা হবে।
ফোন থেকেই কাটা হবে।
ওকে, ফোন থেকে কাটা হবে কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রত্যেকটা ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হলো মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিন তলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন।
জি, আজকে শুরু করি একটা ভালো একটা প্রোডাক্ট দিয়ে, দামি প্রোডাক্ট দিয়ে শুরু করি ভাই।
শুরু করবো কি দিয়ে আজকে? ওকে, হুম,
কালার একদম জ্যাকসন, মাইকেল জ্যাকসন কালার বলতে পারেন।
ওকে,
এটা হলো Oppo Reno two Z, ক্যামেরাটা দেখা দেন ভাই, এটা কিন্তু pop up camera.
selfie pop up camera, camera অস্থির লেভেলের ক্যামেরা, এটা pop Up selfie ক্যামেরার কিন্তু ফোন। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই?
জি, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা মার্কেট প্রাইস কত জানেন?
নয়, মার্কেট প্রাইস আটত্রিশ হাজার টাকার উপরে আছে।
আটত্রিশ হাজার টাকার ফোন অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
কি নয় হাজার? অনলি নয় হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো রেনো জেড। ওকে, তারপর
তারপরে রেডমির একটা device, Redmi Note eight
Redmi Note eight gaming phone.
ছয় জি, ভালো গেমিং, যারা পাবজি ফ্রি ফায়ার খেলতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। ছয় একশো আঠাইশের ডিভাইস, আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
Okay, এত কমে অনলি সাত হাজার আটশো।
এত কমে, আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, সাত হাজার আটশো।
ওকে, সাত হাজার আটশো টাকায় রেডমি নোট এইট আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি,
এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট ও গ্লাস বডির একটা ডিভাইস। তারপর
তারপরে ভিভো ওয়াই টোয়েন্টি ভাই, দেখেন পুরো ফ্রেশ কন্ডিশন, কেউ মনে করেন না ভাই নতুনের মতোই দেখতে।
ভিভো ওয়াই টোয়েন্টি, এই যে পলি উঠাইলে কিন্তু নতুন। ওকে,
এটা আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু নচের ঝামেলা নাই, পাঞ্চুয়াল ডিসপ্লে। আজকে ভিডিও প্রাইস মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি। ক্যামেরা দেখেন ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা। ওকে, তারপর
তারপরে Redmi Note seven Pro,
Redmi Note seven Pro.
হ্যাঁ এটাও কিন্তু gaming device, colour quantity available আছে, ক্যামেরা খুবই দারুণ। এই যে দেখেন ক্যামেরা দেখা দেয়, ফুল ফ্রেশ কন্ডিশনের।
ওকে, আমরা ক্যামেরা দেখাই দেবো, এই যে বেস্ট কোয়ালিটির ক্যামেরা।
এটা আজকে ছয় একশো আঠাশের প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা।
ওকে ভাই, মানে এটা দিয়ে কি গেম করা যাবে?
খেলা নিবেন, জায়গা বয়া পাবজি খেলা নিবেন,
খেলে নেবে? ওকে, পাবজি খেলে নিতে পারবেন। আজকের অফারে কত রাখবেন?
মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। তারপর এ ফিফটি থ্রি,
তারপরে ওপ্পো এ তিপ্পান্ন, হ্যাঁ এটা পাঞ্চুয়াল ডিসপ্লে টাইপ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। এটা আজকের ভিডিও প্রাইস রাখছি আট দুইশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার তিনশো টাকা।
কত কত? সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকায় Oppo A fifty three. Colour হবে, বক্স হতো তাই না?
জি, কালার কোয়ান্টিটি available আছে, বক্স, চার্জার, ক্যাশ মেমো। তারপরে Oppo Reno Z, in display finger, super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, আট দুইশো ছাপ্পান্ন ফোর কে রেজলিউশনের ভিডিও দেখতে পারবেন, করতে পারবেন।
ওকে, তারপর
যারা টিকটক ফেসবুক ভালো ডিভাইস চাচ্ছেন যে ভালো ভিডিও করবো, তারা এই ফোনটা দেখতে পারেন। আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো,
মাত্র আট হাজার পাঁচশো। অপো রেনো জেড আট হাজার পাঁচশো, অপো রেনো টু জেড নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার, নয় হাজার। তারপর ভিভোর আরেকটা পপ আপ ক্যামেরার ফোন, আপু ভাবিদের ক্রাশ ভিভো ভি পনেরো।
Okay, Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন।
এটা ভাই দেখাই একটা প্রোডাক্ট, মনে করেন না ভাই পুরান পুরান।
এই যে, এই যে নতুন ফোন কিন্তু একদম নতুনের মতো। ওকে, এটার ক্যামেরা দেখাবো, এই যে ক্যামেরা কোয়ালিটি ভালো। এই যে এখানে চাপবেন বের হবে উপর দিয়ে লেন্স, হাত থেকে পরার আগে অটো ঢুকে যাবে, অটো সেন্সর কাজ করে। কত রাখবেন?
আজকে ভিডিও প্রাইস মাত্র সাত হাজার তিনশো, এত কমে আজকে।
এত কমে? অনলি সাত হাজার তিনশো টাকায় Vivo V fifteen pop up selfie ক্যামেরার ফোন। ওকে, তারপর অপো এ চুয়ান্ন, অপো এ চুয়ান্ন কিন্তু এটা used phone নাকি?
তারপরে ওপ্পো এ তিপ্পান্ন, এ চুয়ান্ন, হ্যাঁ এটা হাতের ইউজ, অনলি ডিভাইস। আজকে ভিডিও প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো।
এটা অনলি ডিভাইস হবে।
জি।
ওকে, সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর
তারপর ভাই কোয়ান্টিটি দেখেন, সবগুলো কোয়ালিটি অ্যাভেলেবেল আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এটা হলো Vivo S one Pro, G, in display finger, super AMOLED display, colour quantity available আছে।
S one Pro. Okay
আট আট একশো আঠাইশের ডিভাইস, ক্যামেরাটাও খুবই দারুণ, ভালো camera, ভালো ডিসপ্লে।
hmm okay
যারা চান মুভি টুভি দেখবেন বা ভিডিও মেক করবেন তারা এই ফোনটা দেখতে পারেন।
ওকে, আজকে কত রাখবেন?
আজকের ভিডিও প্রাইস রাখছি অনলি কত দিব?
কত কত আপনি বলেন?
সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো।
অনলি সাত হাজার তিনশো। ভিভো এস ওয়ান প্রো কিন্তু এতে কালার আছে, যে white colour, blue colour, black colour, তিনটা কালারে পেয়ে যাবেন অনলি সাত হাজার তিনশো।
হ্যাঁ হ্যাঁ তারপর Vivo S one,
Vivo S one তো অনেক কালেকশন ভাই।
হ্যাঁ ভাই ও আমার কাছে কোয়ান্টিটির অভাব নেই, জায়গা নেই দেখে উঠাই না।
ওয়ান
এটাও in display finger, super AMOLED display, আট আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
ওকে,
এটার ক্যামেরাও খুবই দারুণ। এটা আজকে ভিডিও প্রাইস রাখছি কত রাখবো?
কত রাখবেন?
এটাও সাত হাজার তিনশো করে দিলাম।
অনলি সাত হাজার তিনশো।
জি।
ওকে, এটা আছে ভিভো এস ওয়ান সাত হাজার তিনশো।
শপে এসে কেউ দামাদামি করবেন না, আর যারা হোলসেলার আছে না এর থেকেও কমে রাখা হবে প্রাইস। আসেন শপে আসেন। আবার অনেকেই বলেন যে ভাই আরো কমে পাইছি, ভাই কমের প্রোডাক্ট কমে। আপনি যখন প্রোডাক্টের মান ভালো রাখতে যাবেন বা প্রোডাক্টের সার্ভিস ভালো দিতে যাবেন তখন কিন্তু প্রাইসটা ওই পরিমাণ করা যায় না। তারপরও আমি সবার থেকে কমে করার ট্রাই করতেছি, আশা করি সবার থেকে ভালো প্রাইস দিচ্ছি। কমেন্টসে জানাবেন।
Okay okay Oppo F eleven
এটা হলো Oppo F eleven, এটা আজকের ভিডিও প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন।
মাত্র ছয় হাজার পাঁচশো। অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ছয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে Oppo A nine twenty twenty, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, আট দুইশো ছাপ্পান্ন, type C port, gaming processor use করা হয়েছে।
A nine twenty twenty. Okay,
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
কত কত? অনলি সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় Oppo A nine twenty twenty. তারপর Redmi Note eight Pro,
তারপর Redmi Note eight Pro, আট দুইশো ছাপ্পান্ন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, কি কি নাই, ভালো গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে।
সব কিছুই পাবেন
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। অনলি নয় হাজার টাকায় Redmi Note eight Pro.
তারপরে Oppo A তিপ্পান্ন,
Oppo A fifty three,
আজকের ভিডিও প্রাইস এটা আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি, Oppo A ছাপ্পান্ন ভাই, এটা five G device, এটা আজকে প্রাইস রাখছে মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় five G device পাচ্ছেন।
হুম Oppo A ছাপ্পান্ন সাত হাজার পাঁচশো। ওকে, five G ডিভাইস, মানে পানির দামে ফাইভ জি ডিভাইস কিন্তু ভিউয়ার্স। একটা ফাইভ জি ডিভাইস দশ হাজার টাকার কমে ভাবা যায় অবশ্য, সাত হাজার পাঁচশো টাকা মাত্র।
তারপরে Realme V thirty জি, এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র এগারো হাজার পাঁচশো
হুম Realme V thirty five G, okay, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G, fresh আছে তাই না ভাই?
ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ।
বক্স তো না?
জি ভাই, এই যে বক্স সহ, বক্স সহ, বক্স বক্সের সাথে কিন্তু আবার মনে করেন আইএমইআই আছে দেখেন।
ওকে, বক্স বক্স কিন্তু এখানেই আছে যে ভি থার্টি five G. ওকে, যে আইএমইআই আছে, সব কিছু পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো। ওকে, তারপর Realme seven five G
তারপর Realme seven five G, punch hole display, camera দারুণ, side mount finger, type C port, পাঁচ হাজার একশো এমএচ ব্যাটারি। আজকে ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র কত দিব?
কত দিবেন আজকে?
প্রাইস রাখছি আজকের ভিডিওতে মাত্র দারুণ দিয়ে দিলাম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা। রিয়েলমি সেভেন ফাইভ জি নয় হাজার টাকা। তারপর Redmi twelve five G, okay, এ তো গরিবের আইফোন।
Redmi twelve five G, এটা আজকে কত রাখবো বলেন? জি ভাই, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএচের ব্যাক ব্যাটারি।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। ওকে, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ ফাইভ জি। তারপর Redmi fourteen C,
তারপরে Redmi fourteen C, হ্যাঁ এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন টাইপ সি পোর্ট, আজকে ভিডিও প্রাইস মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
হুম অনলি দশ হাজার টাকা। ভাই নয় পাঁচ করা যায় না?
যান আপনি বলছেন সই।
ওকে, নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু পেয়ে যাবেন পাইকারি সব। আমি কালেকশন দেখাই, কারণ এইরকম কালেকশন কিন্তু মিরপুরের মধ্যে নাই, অবশ্যই একমাত্র ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসে পাবেন। তারপর
তারপরে আবার স্যামসাং এর একটা ডিভাইস, যারা স্যামসাং লাভার আছেন তারা এই ফোনটা দেখতে পারেন, এ চোদ্দ, আজকে ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
এ চোদ্দ মাত্র দশ হাজার টাকা। স্যামসাং এ চোদ্দ আজকের অফারে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
তারপর
তারপর
ওপ্পোর একটা device, Oppo A হ্যাঁ
A nine A ninety three S five G, Oppo A ninety three S five G আট দুশো ছাপ্পান্ন,
এটা পাঁচ হ্যাঁ punch hole display, type C port, পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ফাইভ জি ডিভাইস আজকের অফার অনলি নয় হাজার টাকা, ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে। তারপরে Vivo Y twenty S, হুম এটা RAM
Vivo Y twenty জি side Mount finger, এটা কিন্তু খুবই ফাস্ট একটা ফোন, ভালো গেমিং করতে পারবেন।
ওকে
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
কত কত? অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস। ওকে
তারপরে ওপ্পোর একটা স্লিম ডিভাইস, ওপ্পো এ এফ পনেরো,
হুম হুম অপো এফ পনেরো, এটা কিন্তু in display fingerprint, slim বডির একটা device।
in display super AMOLED display, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
okay, এ ক্যামেরা কি অসাধারণ।
আজকের ভিডিও প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত দিব?
কত দেবেন? আট,
না ভাই আট কইছেন না, আরো দুশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। ওকে, সাত হাজার আটশো টাকায় অপো এফ পনেরো।
তারপরে Redmi thirteen C four জিটা, জি দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
Redmi thirteen C four যেটা কালার আছে তো না?
আজকের ভিডিওর প্রাইস রাখছি, তিনটা কালারই আছে ভাই।
এই যে আরেকটা কালার, এই যে এই যে
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Redmi thirteen C five G four জিটা, ফোর জিটা।
না এটা ফোর জিটা,
আর ফাইভ জিটা আছে, এই যে ফাইভ জিটাও আছে, অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকায় ফাইভ জি আর ফোর জিটা আট হাজার টাকা।
হ্যাঁ ভাই ফাইভ জিটাও আছে, ফাইভ জিটার প্রাইস রাখছি নয় হাজার টাকা, অনলি নয় হাজার।
তারপরে Redmi A five,
Redmi A five দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দারুণ ভাই কালারটা দেখান।
ওকে, এটা কি দু হাজার পঁচিশ সালের ফোন?
জি ভাই পঁচিশের আপডেট ফোন।
ওকে,
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি নয় হাজার টাকায় রেডমি এ ফাইভ। হ্যাঁ, তার হুম ওকে, তারপরে
তারপরে আসেন আরো প্রোডাক্ট আছে ভাই, শেষ করি না। তারপরে ভাই Oppo A three S, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A three S অ্যাভেলেবেল আছে,
আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা Oppo A three S. Colour দেখেন ভিউয়ার্স, এই red colour, pink colour, white colour, blue colour, যার যে কালার চাই শুধু আসবেন আর নিবেন, বা কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু নিতে পারবেন। ওকে, তারপর
তারপরে রেডমি এ ফাইভ, হ্যাঁ
এ ফাইভ এস, এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট,
এটা আজকে আজকে প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার একশো টাকা।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় Oppo A five S back side fingerprint সহ। তারপর Vivo Y eleven, হুম
তারপরে Vivo Y eleven, colour quantity সবগুলোই অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিও প্রাইস রাখছি মাত্র পাঁচ হাজার চারশো টাকা।
মাত্র পাঁচ হাজার চারশো টাকা। ওকে, আজকের অফারে পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। আমি কালেকশন দেখাই, এই যে এই
এটা ছয় একশো আঠাইশো হয়, আট দুইশো ছাপ্পান্ন হয়, যখন যেটা হয়।
যার যে কালার চাই নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স, এই যে এখান থেকে কালার শুরু। ওকে, তারপর Vivo Y সতেরো, হ্যাঁ এটা র্যাম রোম কত ভাই?
তারপরে Redmi sorry Vivo Y সতেরো, ভাই এটা কিন্তু পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক বলার কারণ
কারণ ভাই এক চার্জ এটা ঢাকা টু কক্সবাজার চলে যেতে পারবেন, হ্যাঁ দুই দিন চলে।
ঢাকা টু কক্সবাজার চাওয়া যাবে।
এটা আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
ওকে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দাম। আমি আবারও বলছি, কারণ পাইকারি সব থেকে পাইকারি দামে নিতে পারবেন। যারা ভিডিও দেখছেন অর্ডার কনফার্ম করবেন। তারপর Y ninety three, okay
তারপরে এটা হলো Vivo Y ninety three, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, ক্যামেরাটা দেখা দিই,
এটা র্যাম রোম কত? আট দুশো ছাপ্পান্ন না আটশো একশো আঠাশ?
না, এটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশের ডিভাইস
আজকে ভিডিও প্রাইস রাখছি মাত্র সাতচল্লিশশো, পাঁচচল্লিশশো টাকা, যা পাঁচশোই।
মাত্র চার হাজার সাতশো, আচ্ছা পাঁচশো করে দেন, চার হাজার পাঁচশো। ওকে, চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে Vivo Y ninety five, ওইটা থেকে আপডেট, এটা ফিঙ্গার আছে,
Y ninety five, হ্যাঁ এটা ফিঙ্গার আছে, এটা আজকে ভিডিও প্রাইস পাঁচ হাজার টাকা
অনলি পাঁচ, দুইশো ডিসকাউন্ট করে দেন,
ভাই। নাইনটি ফাইভ
নাইনটি ফাইভ, একশো করে দেন, যান চার হাজার নয়শো, চার হাজার নয়শো।
যান, আপনি বলছেন জি শিওর।
ওকে, তার এটা এটা আটচল্লিশশো, ওইটা থেকে আবার এটা একটু মানে ফিঙ্গার, হ্যাঁ এটা সব কিছু আছে, এটা চার হাজার আটশো।
এইটি ফাইভ তাহলে আটচল্লিশশো থাকুক, ফিঙ্গারটা ছোট।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ,
তারপরে ভিভো ওয়াই উনিশ, big display big battery phone. আজকের ভিডিওতে আট দুইশো ছাপ্পান্ন প্রাইস কত দেখবো বলেন?
এটা সাত করবেন নাকি তারপর এত কমে?
না ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, তিনশো টাকা।
ওকে, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো টাকা।
আজকে ভিডিও শেষে চমক ভাই, এই যে এমআই থ্রি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
হুম, এমআই থ্রি
এমআই ফোরও তিন হাজার টাকা, যান তিন হাজার টাকা স্মার্ট ভাই, চালা দেখান না
মাত্র মাত্র তিন হাজার টাকা স্মার্টফোন। ভাই ফোন চলবে, দেখি তো একটু দেখে দেন। এই যে এই যে ভিউয়ার্স, পলি করা আছে, আমি ক্যামেরাতে ঢুকবো। মাত্র এত সুন্দর ক্যামেরা পাওয়া যাবে, আমি একটু দেখাই ভিউয়ারদের জন্য।
ভাই, তিন হাজার টাকায় যে এত সুন্দর ক্যামেরা পাওয়া যায়,
এই যে দেখেন, এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন, দারুণ ক্যামেরা কিন্তু, অনলি তিন হাজার টাকা।
দারুন দারুন ভাই। জি
ওকে, আর এটা পরে এটাও রাখবেন তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে, অবশ্যই পাইকারি সব থেকে পাইকারি দামে নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন, দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন বা সব ভিজিট করবেন, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। ভাই ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরের সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন।
ওকে
ওইখানে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অর্ডারের আগে চাইলে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তাতেও কোনো প্রবলেম নাই।
ওকে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর কি। আমাদের শপ লোকেশন হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে এই ফোনগুলোর হুম এখানে আসলে রাকিব ভাইকে পেয়ে যাবেন।
জি, আর যারা হোলসেলার নেবেন ভাই তাদের জন্য আরো কিছু প্রাইস কম রাখা হবে, তাদের জন্য গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা আনলিমিটেড থাকবে।
আর
আর জি, এই ছিল আজকের মতো কালেকশন।
তাহলে শেষ করে দিই। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আর যারা আজকে এক পিস খুচরা নেবেন তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।